নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। কেন্দ্রীয় সরকারের যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ডিএ নিয়ে কেন্দ্রীয় সরকারের কর্মীদের জন্য বিরাট বড় একটা আপডেট সামনে চলে এসেছে। সুদ সমেত বকেয়া মেটানোর যে তোড়জোড় সেটি প্রায় বলা যেতে পারে যে শুরু হয়ে গিয়েছে। কি আছে এই ডিটেলসটা জানবো এই ভিডিওর মাধ্যমে। এবং জানা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সোনায় সোহাগা খবর সামনে চলে এসেছে, কারণ বর্তমানে তারা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন এবং কিছুদিনের মধ্যে মহার্ঘ ভাতা নিয়ে আরও একটা সুখবর দিতে চলেছে রাজ্য সরকার, এমনটাই জানা যাচ্ছে। তবে রিপোর্ট অনুযায়ী শীঘ্রই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশনের একটি খবর কিন্তু আসতে চলেছে। যদিও এখনও পর্যন্ত সরকারিভাবে এ বিষয়ে কোনো কিছু বলা হয়নি, তবে তার আগে ডিএ মেটানোর জন্য সম্প্রতি জমা হয়ে গিয়েছে প্রস্তাব এবং সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে সমস্ত বকেয়া ডিএ যে পড়ে রয়েছে সেই অনুযায়ী এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রস্তাব পাঠিয়েছেন national council joint consultative machinery সচিব গোপাল মিশ্র। জানা যাচ্ছে ইতিমধ্যে এই বিষয়ে ইতি ইতিবাচক প্রক্রিয়া মিলেছে সরকারের তরফ থেকে। প্রসঙ্গত উল্লেখ্য যে কোভিড মহামারীর সময় জরুরিকালীন ভিত্তিতে এই ভাতাগুলি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছিল কেন্দ্রীয় সরকার। সেই সময় অর্থাৎ যখন কোভিড মহামারী চলে এসেছিলো ঠিক সেই সময় দু হাজার কুড়ি সালের জানুয়ারি থেকে শুরু করে দু হাজার একুশ সালের জুন মাস পর্যন্ত একদম প্রায় এক বছরের বেশি সময় ধরে সরকারি কর্মচারীদের আঠেরো মাসের একটি মহার্ঘ ভাতা কিন্তু পড়ে রয়েছে বা ডিয়ারনেস রিলিফ বন্ধ রেখে দিয়েছিল কেন্দ্রীয় সরকার। বিজ্ঞপ্তি জারি করে এখন বলা হয়েছিল যে পরবর্তী স্বাভাবিক পরবর্তী যে পরিস্থিতি সেটি স্বাভাবিক হলে সরকারি কর্মীদের বকেয়ার যে ডিএ সেটি মিটিয়ে দেওয়া হবে। বর্তমানে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক রয়েছে। এই আবহে এবার সেই আঠেরো মাসের বকেয়া ডিএ মেটানোর দাবি প্রস্তাব পাঠানো হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রক এই বিষয়ে একটি আলোচনা করে নিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তবে এর আগে একাধিকবার সংসদে মোদী সরকারের তরফে জানানো হয়েছিল যে এই বকেয়া ডিএ আরও আর দেওয়া হবে না। তাই বকেয়া ডিএ নিয়ে সংশয় সংশয় রয়েছে সরকারি কর্মচারীদের মনে। এদিকে লোকসভা ভোটের আগেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার এবং সেটি এক ধাপে চার শতাংশ বেড়ে গিয়ে সেটি ছেচল্লিশ শতাংশ পাওয়া দিচ্ছিল এবং তার সঙ্গে চার শতাংশ বেড়ে এখন তারা পঞ্চাশ শতাংশ হারে পাচ্ছে এবং মার্চ মাসের বেতনের সঙ্গে বর্ধিত হারে ডিএ পাচ্ছেন সমস্ত সরকারি কর্মচারীরা পেয়ে এবং জানুয়ারি ফেব্রুয়ারি যে বকেয়া মহার্ঘ ভাতা সেটিও তারা পেয়েছেন। শীঘ্রই কেন্দ্রীয় সরকার কর্মীদের যে সমস্ত মহার্ঘ ভাতা রয়েছে সেটি বাড়াতে পারে বলে এরকম সূত্রের খবর জানা যাচ্ছে। খুব শীঘ্রই সরকারি কর্মীদের শিখে ছিবে বলে মনে করা হচ্ছে। নিয়ম মতো বছরে দুবার করে কর্মীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ পৌঁছে গিয়েছে, জুলাইতে ফের এই ভাতাটি বেড়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে এবং এর সঙ্গে চার শতাংশ নাকি পাঁচ শতাংশ কতটা বাড়বে সেই নিয়ে কিন্তু একটি জল্পনা থাকছে। তবে ইতিমধ্যে একাধিক রিপোর্ট রিপোর্ট থেকে মনে করা হচ্ছে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এক লাফে পাঁচ শতাংশ বাড়ানো হতে পারে। যদি চার শতাংশ ভাতা বৃদ্ধি করা হয় তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে ভাতা সেটি চুয়ান্ন শতাংশে গিয়ে পৌঁছে যাবে। অর্থাৎ তাদের যে বেতন, সেই বেতনের হাফ, হাফেরও বেশি শতাংশ কিন্তু বেশি পেয়ে যাবে তারা।